আমার রসুল বলেছেন, আয় আমার উম্মত, শোনো শোনো আমার সাহাবীরা, খোদা কি কসম, তামাম পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যত সোনা রূপা খনি জহরত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দিয়েছেন, যত দামি দামি আসবাবপত্র দিয়েছেন, গোটা দুনিয়ার সব দামি জিনিসকে যদি এক পাল্লায় রাখা হয়, খোদা কি কসম জান্নাতের একটা ইটের সমানও হবে না। সুবহানাল্লাহ। আর মজজুব বাহলুল কি বলতেছে? জান্নাতের বালাখানার দাম কয় দিরহাম? ১ দিরহাম। বলে পাগল মানুষ, বাদশার স্ত্রী তার ব্যাগ থেকে ১ দিরহাম বের করলেন, মজজুব বাহলুলকে দিয়ে দিলেন। বাদশা ঘরে চলে গেলেন। ঘরে যাওয়ার পরে রাতের বেলা বাদশা যখন ঘুমিয়ে গেলেন, রাতের বেলা স্বপ্ন দেখে তিনি জান্নাতের মধ্যে হাঁটছেন, জান্নাতের মধ্যে হাঁটছেন। হাঁটতে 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 সুন্দর একটা ঘরের সামনে গেলেন। ওই ঘরের দুয়ারের মধ্যে, চৌকাঠের মধ্যে লেখা আছে বিবি জুনাইদা। এই ঘরের মালিক বিবি জুনাইদা। তিনি নাম দেখে অবাক হয়ে গেলেন। ঘরের দুয়ারে যাওয়ার পরে ঢুকতে চাইলেন। ঢুকতে যখন চাইলেন, জান্নাতের ফেরেশতারা বাধা দিল, বলে আপনি ঢুকতে পারবেন না। কেন? কেন? কারণ নাম দেখেন, এটা আপনার ঘর নয়, এটা আপনার বিবি জুনাইদার ঘর। বলে আপনার বিবি জুনাইদার ঘর তো কি হয়েছে, আমি তো বাদশা, আমার বিবির ঘর, আমি ঢুকবো। বলে বাদশাহী দুনিয়াতে জান্নাতের ঘরে আপনার বিবির ঘর হওয়ার পরেও আপনি ঢুকতে পারবেন না। সুবহানাল্লাহ। বাদশা চিন্তা করছে, আল্লাহু আকবার, এটা কি স্বপ্ন দেখলাম? তিনি হয়রান হয়ে গেলেন, ঘুম ভেঙে গেল। হঠাৎ মনে পড়ল, আল্লাহু আকবার, আমি দিনের বেলা মজজুব বাহলুলের কাছে গিয়েছিলাম, আমার স্ত্রী ১ দিরহাম দিয়ে মজজুব বাহলুল থেকে একটা জান্নাতি বালাখানা কিনেছে, জান্নাতি ঘর কিনেছে। সুবহানাল্লাহ। স্বপ্নে যখন দেখলেন তিনি হয়রান হয়ে গেলেন, বলে ১ দিরহাম দিয়ে আমার বিবি জান্নাতি বালাখানা কিনে ফেলেছে। আর ঘুম হয় না রাতের বেলা, সকাল সকাল উঠে গেছে, ফজরের নামাজ আদায় করে বাদশা হারুন রশিদ রাস্তার মধ্যে বের হয়ে গেলেন। মজজুব বাহলুলকে খুঁজতে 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 হঠাৎ করে তার দেখা পেলেন। বলে হুজুর আপনার কাছে এসেছি। বলে কেন এসেছো? বলে গতকালকে আপনি জান্নাতের বালাখানা বিক্রি করেছেন। সুবহানাল্লাহ। আজকেও কি আছে? বলে হ্যাঁ আছে। বলে কেমন করে কিনবো? বলে অনেক দাম দিয়ে কিনতে হবে। হুজুর কালকে না ১ দেরহাম দিয়ে বিক্রি করেছেন? বলে কালকেরটা কালকে চলে গেছে, আজকে বেশি দাম দিয়ে কিনতে হবে। হুজুর বেশি দাম কত? আমার কাছে সোনা রূপা হীরা জহরতের কোনো অভাব নাই। মজজুব বাহলুল বলে তোমার এই সোনা রূপা হীরা জহরত দিয়ে হবে না, তোমার বাগদাদের অর্ধেক যদি না দাও তোমাকে আমি বালাখানা দিতে পারবো না। সুবহানাল্লাহ।
গত হালিয়ে ১ দিরহাম, আজিয়া হদ্দে তোঁয়ার শাসনর বাগদাদ যেদ্দুর আছে অর্ধেক দি ফেলন ফরিবো। সুবহানাল্লাহ। হুজুর, দাম কেন বৃদ্ধি হলো? গতকালকে ১ দিরহাম দিয়ে আমার বিবির কাছে আপনি বিক্রি করেছেন, আজকে বলছেন এটার দাম বাগদাদের অর্ধেক। হুজুর, হিসাব তো মিলাতে পারছি না। বলে, হিসাব কেমনি মিলাবা? কালকে তোমার বিবি নিয়েছে না দেখে, তিনি না দেখে ১ দিরহাম দিয়ে নিয়েছে। আমাকে যে ১ দিরহাম দিয়েছে, ওটা আমি এমন জায়গায় খরচ করেছি যে খরচের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ১ দিরহামের বিনিময়ে তোমার স্ত্রীর জন্য জান্নাতে একটা বালাখানা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায়, খরচের মতো খরচ করলে, ১ টাকা খরচ করলে ওটা লাখ টাকার থেকে বেশি দামি হয়ে যায়। সুবহানাল্লাহ। এরকম জান্নাতি মাহফিলে যখন খরচ করবেন, এগুলা থেকে আপনার কবরে সওয়াব যাইতে থাকবে। কারণ প্রত্যেকটা মাহফিল থেকে আমরা কিছু না কিছু শিখি, কিছু না কিছু পাই। হয় নামাজ শিখি, না হয় দোয়া শিখি, না হয় তসবিহ তাহলিল শিখি, দুরুদ শিখি, ঠিক কিনা? তো পেয়ারা হাজরিন, যা শিখি, যা আদায় করি, এখানে যারা শরিক শামিল হয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, তাদের আমলনামায় অটোমেটিক সওয়াব যাইতে থাকবে। সুবহানাল্লাহ। সেজন্য পেয়ারা হাজরিন, ভালো জায়গায় খরচ করবেন। তবে দেখে শুনে বুঝতে হবে যে কোথায় খরচ করলে দুনিয়া আখিরাতে কাজে আসবে, এরকম জায়গায় খরচ করবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলি আমিন।